সমস্যা নাই, তাহলে হচ্ছে
রানা ভাইরা লোক আছে না, সমস্যা কি তাতে আপনারা লোক দেন না।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
শিক্ষা দেওয়ার জন্য আর কি সবাইকে
এরপরে হচ্ছে আমি স্যারের সাথে কথা বলে, যদি স্যার বলে যে টাউন হলে নিয়ে রাখো, একদম অবশ্যই, এটা কোনো ব্যাপারই না।
একদিন একদিন রাখার জন্য, যাতে হচ্ছে গিয়ে এই যে একটা শিক্ষামূলক বিষয় আর কি আপনাদের, যাতে করে একটু একটু জনসচেতনতা তৈরি হয়, সবাই এটা নিয়ে একটু কথাবার্তা বলে। কারণ এটা তো আপনার গত, আপনি কিন্তু অনেকগুলো অনেকগুলো অভিযান চালিয়েছেন, অনেকে জানেও না।
হ্যাঁ, আমরা তো অভিযানের উপরেই আছি, কিন্তু এটা তো
আমরা চাচ্ছিলাম যে আজকে এটাই যাতে সবাই, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু থামে নাই। একটা অভিযান হয়েছে ঠিকই, কিন্তু মাটি ওদের এই যে ওদের যে মাটি কাটার উৎসব, এই উৎসব কিন্তু থামে নাই। আজকে কিন্তু আমরা একটা বাধ্য হয়ে আজকে আসছি। যে গতকালকে ওর সাথে যে একটা বাজে ব্যবহার করা হয়েছে, ওরা আসছে এমনিতেই, পরে যেভাবে ওদেরকে মনে হচ্ছে একরকম আক্রমণ করবে, পরে আজকে কিন্তু আমরা বাধ্য হয়ে আসছি সবাই।
আজকে তারাই আক্রমণ করছে।
এবং আজকে কিন্তু আমাদের তিনজন আজকে হসপিটালে আছে।
কি আজকে কারা এরা?
আজকে এই মুহূর্তে। এই লোকটা।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার দুর্গাপুর এলাকায় এবং এই যে এখানে আজকে সন্ধ্যায় ছাত্র জনতা এবং সেনাবাহিনীর উদ্যোগে মাটি কেকু সিন্ডিকেটের বিরুদ্ধে ইতিমধ্যেই কিন্তু অনেকগুলো গাড়ি জব্দ করা হয়েছে এবং ছাত্র জনতার প্রায় 70 থেকে 80 100 জন ছাত্র জনতা উপস্থিত থেকে কিন্তু গাড়িগুলো জব্দ করেছে এবং অবস্থান আছে এখানে। এই মুহূর্তে আমরা যতটুকু খবর পেয়েছি, এসিলেন্ট মহোদয় আসছে এবং সেনাবাহিনী এবং কোতোয়ালির পুলিশ ফাঁড়ির টিম এবং ছাত্র জনতা প্রায় 5 থেকে 7টি গাড়ি জব্দ করা হয়েছে।